এ কথা মানতেই হবে যে মাহফুজরা, সমন্বয়করা এখন যত চেষ্টাই করুন না কেন, যতভাবে যত চেষ্টাই করুন না কেন, সাধারণ মানুষ যে বীতশ্রদ্ধ হয়েছে, সাধারণ মানুষ, শিক্ষার্থীরা আপনাদের প্রতি যে একটা তীব্র ঘৃণা তৈরি হয়েছে তাদের ভেতরে, সেইটা আসলে দূর করা আপনাদের জন্য এতটা সহজ হবে না। মনে করেছিল যে তরুণ প্রজন্ম তাদের সঙ্গে আছে এবং সেইটাতে তারা আকাশে ভাসতেছিল, নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং রাজনৈতিক দল গড়ে ক্ষমতার মসনদে বসে যাবে, যে মনে হচ্ছিল যে এটা ছেলের হাতের মোয়া, আমি নিলাম আর খেয়ে ফেললাম। কিন্তু সেটা যে আসলে অনেক বন্ধুর পথ, অনেক কঠিন, এটা যে এত মসৃণ না, সেইটা কিছুটা আমার ধারণা কিছুটা বুঝতে পেরেছে। আবার ভেতরে অন্য কোনো কৌশলও থাকতে পারে, কারণ তাদের যে ভাষ্য, সেই ভাষ্যগুলো পুরো একেবারে ডানপন্থী, উগ্র ডানপন্থীদের যে মতাদর্শ, সেই মতাদর্শের সাথে মিল খুঁজে পাওয়া যাচ্ছিল। News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে এই যে সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, এরা এই ছাত্র জনতার যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ৭ই মার্চ, বঙ্গবন্ধু, এইসবকে অস্বীকার করে মুক্তিযুদ্ধের যে মানে মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকেও অস্বীকার করে একবারে তাকে অপমান অপদস্থ করে, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের অপমান অপদস্থ করে একটা ভিন্ন ন্যারেটিভ তারা প্রচারের আয়োজন করেছিল। কিন্তু শেষ পর্যন্ত সেটি যে সফল হবে না, কারণ বাংলাদেশের মানুষ যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করলে গ্রহণ করবে না, সেই প্রমাণ পেয়েছে। এবং আজকে আপনারা হয়তো জানবেন যে মাহফুজ আলম, এই ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম যে মাস্টারমাইন্ড যাকে বলা হয়, সেই মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছে অবশেষে যে মুক্তিযুদ্ধের পক্ষে এবং বঙ্গবন্ধুকে তার যে কর্ম, সেই কর্মকে সম্মান জানানোর কথা বলে। সেইটাই এখন আলোচনা, নানা সমালোচনা হচ্ছে যে এটা কি মাহফুজের নতুন কোনো কৌশল কিনা। কারণ সমন্বয়কদের আপনারা জানেন যে সমন্বয়ক বৈষম্য বিরোধীদের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার উপক্রম হয়েছে। কারণ সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ ছাত্ররা তারা বুঝে গিয়েছে যে এরা আসলে একটা মতলব নিয়ে, ক্ষমতার মতলব নিয়ে এরা এসেছে। এরা আসলে দেশ যে সংস্কার করা এবং দেশ যে পুনর্গঠন করা, দেশে যে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা করা, সেই দিকে তাদের আসলে মনোযোগ ছিল না। তারা নানা রকম বিতর্কিত কর্মকাণ্ড মানে করে তারা ক্ষমতার মসনদে বসার জন্য একটা চেষ্টা চালাচ্ছিল। সেই প্রেক্ষিতেই সম্ভবত মাহফুজের এই নতুন ভাষ্য, কারণ সে বুঝতে পেরেছে যে এইটা দিয়ে এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করে আর যাই করা যাক, বাংলাদেশের রাজনীতিতে কোনো অবস্থান তৈরি করা যাবে না। সেটাই আজকে আমি একটু আলোচনা করব। এর মাঝে একটু বলে নেই যে News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করতে পারেন। যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই welcome, আপনারা সেটি কমেন্টস অপশনে জানাতে পারেন। তো যেটা বলছিলাম, কারণ মাহফুজের সর্বশেষ যে একটা ভাষ্য, সে তার নিজ গ্রাম লক্ষ্মীপুরের রামগঞ্জে গিয়ে একটা বক্তব্য দিয়েছিল। সেই বক্তব্যে সে বলেছে যে বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, রাজনীতিতে ফিরতে দেওয়া হবে না এবং রাজনীতিটা করবে শুধু বাংলাদেশপন্থী। বাংলাদেশপন্থী বলতে তিনি বোঝাতে চেয়েছেন যে বিএনপি করবে, জামায়াত করবে। তার সেই সভায় সংবর্ধনায় কিন্তু আসলে জামায়াত পরিবেষ্টিতই একটা সভাও ছিল। তো তার ভাষ্যে, তার দাবিতে যে জামায়াত বাংলাদেশপন্থী, এবং আপনারা তো জানেনই জামায়াত নিয়ে আর নতুন করে কোনো কিছু বলার নাই যে জামায়াত আসলে কি পন্থী, তারা বাংলাদেশপন্থী না পাকিস্তানপন্থী, তারা কি চেয়েছিল। ইভেন রিসেন্ট জামায়াতের একটা যে সংকলন, সেই সংকলনে কিন্তু বলা হয়েছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে মুক্তিযুদ্ধটা এদেশের আলেম সমাজ বা মুসলিম সম্প্রদায় মুক্তিযুদ্ধে অংশ নিয়ে ভুল করেছিল। এটা জামাতের একটা সংকলন, জুলাই কেন্দ্রিক একটা সংকলনে তারা এই কথা বলেছে। আর মাহফুজের আসলে আমি বরাবরই বলি, মাহফুজ যে প্রথম এই ছাত্র জনতার আন্দোলনের শেখ হাসিনার পতনের পর প্রথম যে তার একটা বক্তব্য ছিল, একটা ইনক্লুসিভ পলিটিক্স, রিকনসিলিয়েশন এবং এই মানে নিষিদ্ধের রাজনীতির বাইরে নতুন করে যে রাজনৈতিক বন্দোবস্ত, সেটা প্রশংসিত হয়েছিল। আমিও মন্ত্রমুগ্ধ হয়ে তার সেই বক্তব্য একাধিকবার শুনেছিলাম। কিন্তু হঠাৎ করেই নিশ্চয়ই কারো বুদ্ধি পেয়েছিল বা একটা ন্যারেটিভ তারা দাঁড় করানোর চেষ্টা করেছিল, বা তাদের ভেতরে অন্য কোনো কিছু থাকতে পারে। তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা এবং সেই প্রথম মানে মুক্তিযুদ্ধের বাইরে গিয়ে 1947 থেকে সে বাংলাদেশের ইতিহাসটা টেনে নেওয়ার চেষ্টা করেছিল। যোগেন মণ্ডল, আবুল হাশিম, সোহরাওয়ার্দী, ভাসানী, শেরে বাংলা কে ফজলুল হক, তাদের এখনও আজকে যে স্ট্যাটাস দিয়েছে সে, সেখানেও কিন্তু তার সেই পাঁচজনের, পাঁচ লিডারের ছবি তার ব্যানারে রয়েছে, ফেসবুকের ব্যানারে। সেইখানে সে বঙ্গবন্ধুকে রাখে নাই, মুক্তিযুদ্ধটাকে ইগনোর করে তাদের একটা প্রচেষ্টা ছিল যে এটা অবশ্য জামায়াতি বুদ্ধি, অ্যাজ ফার I know, বা আমার যেটা ধারণা, যেটা জামায়াতি বুদ্ধি, যে 47কে সামনে টেনে এনে ৭১কে ডাবিয়ে রেখে ২৪কে বড় করার একটা প্রচেষ্টা তাদের মধ্যে ছিল। কিন্তু মাহফুজ আসলে বুঝতে পেরেছে যে ৭১কে ইগনোর করে, মুক্তিযুদ্ধকে ইগনোর করে এই দেশে রাজনীতিতে আর যাই করা যাক, রাজনীতিতে প্রতিষ্ঠা পাওয়া প্রায় অসম্ভব। কারণ এই একাত্তর, মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধু, কারণ বঙ্গবন্ধু আসলে মুক্তিযুদ্ধের মহানায়ক, তাকে আপনি যত চেষ্টা করেন, যতভাবেই তার গায়ে কালিমা লেপনের চেষ্টা করেন, আপনি তাকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস আপনি লিখতে পারবেন না, মুক্তিযুদ্ধের গল্প আপনি বলতে পারবেন না। নানা জনে নানা রকম চেষ্টা করে যে তাকে, তিনি তো পাকিস্তানের কারাগারে ছিলেন। তো যারা লিডার তারা আসলে সম্মুখ সমরে গিয়ে কখনো যুদ্ধ করে না, তাদের আসলে মাথা, চিন্তা এবং তাদের যে নির্দেশনা, তার যে ৭ই মার্চের ভাষণ, এবারের সংগ্রাম, মুক্তির সংগ্রাম, সেটি যথেষ্ট। তো এইসব বাদ দিয়ে মানে রাজনীতিতে প্রতিষ্ঠা পাওয়া সম্ভব না। এবং সাম্প্রতিক ঘটনা প্রবাহ যদি বিশ্লেষণ করেন, আপনারা যদি দেখেন যে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা জাতীয় নাগরিক কমিটি বা এই যে সমন্বয়ক, এরা কিন্তু নানা জায়গায় অপমান অপদস্থ হচ্ছে। কারণ সাধারণ শিক্ষার্থী সাম্প্রতিক ঘটনায় দেখেন যে হাসনাতকে কিভাবে মানে তাড়িয়ে দিল নীলক্ষেতে সাত কলেজের শিক্ষার্থীরা। এর আগেও বিভিন্ন আন্দোলনের সময় সমন্বয়কদের মুখের উপরে নানা রকম কথা বলেছে। তো এই যে তাদের তো একমাত্র ভরসা ছিল শিক্ষার্থীরা, বিভিন্ন মানে বিশ্ববিদ্যালয়, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করেছিল যে তরুণ প্রজন্ম তাদের সঙ্গে আছে এবং সেইটাতে তারা আকাশে ভাসতে ছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং রাজনৈতিক দল গড়ে ক্ষমতার মসনদে বসে যাবে। যে মনে হচ্ছিল যে এটা ছেলের হাতের মোয়া, আমি নিলাম আর খেয়ে ফেললাম। কিন্তু সেটা যে আসলে অনেক বন্ধুর পথ, অনেক কঠিন, এটা যে এত মসৃণ না, সেইটা কিছুটা আমার ধারণা কিছুটা বুঝতে পেরেছে। আবার ভেতরে অন্য কোনো কৌশলও থাকতে পারে, কারণ তাদের যে ভাষ্য, সেই ভাষ্যগুলো পুরো একেবারে ডানপন্থী, উগ্র ডানপন্থীদের যে মতাদর্শ, সেই মতাদর্শের সাথে মিল খুঁজে পাওয়া যাচ্ছিল। তো সেইখান থেকে সে বেরিয়ে তার স্ট্যাটাসে সে বলেছে যে মধ্যপন্থী হওয়ার চেষ্টা তারা করছে। এই জন্য সে তার স্ট্যাটাসে প্রথম লাইন লিখেছে যে মুক্তিযুদ্ধ মানেই বাংলাদেশ। তো পরের লাইনই যে 24-এর অভ্যুত্থান মানেই বাংলাদেশ। আবার সেখানে ৭১-৭২-এর আগের যে কর্মকাণ্ড, সেই জন্য মুজিবকে তিনি মানে ইয়া দিতে চান। এটাও যে এক ধরনের গ্রামীণ প্রবাদ আছে যে যদি নদ খসালি মানে তবে কেন লোক হাসালি, শেষ পর্যন্ত যদি নদ খসালি তবে কেন লোক হাসালি। এত ইয়া করে মানে এখন এসে তোমাকে বলতে হচ্ছে কেন, আপনাকে বলতে হচ্ছে কেন আর কি, এই বোধোদয় কেন আপনার আগে হয় নাই যে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব না। তারপরেও এইটা আসলে এখন এক ধরনের কিন্তু একটা মাইনকা চিপার মধ্যেও পড়বে এরা আর কি, যেহেতু তারা এখন মধ্যপন্থায় এসেছে বা এই কথাগুলো কেন আসছে সেটা তো বলছিলাম যে তাদের পায়ের তলার মাটি কিন্তু সরে গিয়েছে। যে শিক্ষার্থীরা মনে করেছিল তাদের সঙ্গে আছে, তারা নাই, জনগণ তাদের সাথে নাই। এখন সারা বাংলাদেশে জনগণের মুখে মুখে এই মানে বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে কথা আর কি, যে তারা দেশটাকে একটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। কারণ দেশে কোনো আইন-শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই, একেবারে যাচ্ছে তাই অবস্থা, দ্রব্যমূল্যর মানে উচ্চ মূল্য, নিত্য প্রয়োজনীয় মানে জিনিসপত্রের, সাধারণ মানুষ একেবারে নাভিশ্বাস অবস্থা, ইকোনমির অবস্থা ভয়াবহ খারাপ, প্রতিদিনই এই সেই নানা রকম আন্দোলন, গ্যাঞ্জাম, এরকম মানে কর্মহীন হয়ে পড়ছে অসংখ্য শ্রমিক মানুষ। সব মিলিয়ে দেশের অবস্থা যে খুব ভালো না এটা সবাই বোঝেন এবং সেই জন্য এর দায়ভারটা দিতে চান আসলে এই বৈষম্য বিরোধী তথা সমন্বয়কদের ওপরে। সেই জন্যই যেহেতু সাধারণ মানুষও তাদের পাশে নাই, শিক্ষার্থীরাও তাদের পাশে নাই, আবার এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করার কারণে বা বঙ্গবন্ধুর বিরোধিতা করার কারণে যারা প্রকৃতভাবে দেশকে ভালোবাসে, দেশপ্রেমিক, তারাও তাদের সমালোচনা করছে, তাদের পাশে নাই। সেই জন্য ওই সেই আরেকটা প্রবাদের মতো যে এতক্ষণে অরিন্দম কহিল, মানে অনেক পরে এসে সে বলতে চাইলো যে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ। কিন্তু আমি এর আগেও বলেছি, ফকির লালন সাঁইজি একটা গান গেয়েছে যে সময় গেলে সাধন হয় না।
এইটা আসলে তাদেরও আমার ধারণা যে তাদের সময় আসলে শেষ হয়ে গেছে প্রায়। কারণ এখন আপনি যতই একসময় মুক্তিযুদ্ধের বিরোধিতা, তীব্র বিরোধিতা করে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে আপনি উল্লাস করেন বঙ্গভবন থেকে, এখন আপনি যতই চেষ্টা করেন যে বঙ্গবন্ধু তার একটা অবদান রয়েছে অন্যান্য জাতীয় নেতাদের সঙ্গে, সেইখানেও একটা প্রশ্ন বোধক তিনি রেখেছেন যে অন্যান্য জাতীয় নেতার সঙ্গে বঙ্গবন্ধু, অন্যান্য জাতীয় নেতারা ছিল অবশ্যই, ভাসানীও ছিলেন, কিন্তু অন্য চারজন, মাহফুজ যে বাকি চারজনের ছবি ব্যানারে টানিয়েছে, সেই চারজনের বাংলাদেশ গঠনে, বাংলাদেশের জন্মের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকাই ছিল না আর কি। তাদের ভূমিকা ছিল পাকিস্তান গঠনে, মানে পাকিস্তান। আপনি তো তার মানে তার মনের ভেতরে কিন্তু পাকিস্তান প্রেমটা একেবারে জোরালোভাবে গ্রথিত হয়ে আছে। শুধুমাত্র এখন রাজনৈতিকভাবে যেহেতু বাংলাদেশের তারা একটা প্রতিষ্ঠা, একটা জায়গা করতে চায়, সেই জন্য তাদের এই অবস্থান। এইটাও আসলে সাধারণ মানুষের মনে অলরেডি এটা জানা হয়ে গেছে যে তার কূট কৌশল, তার এইটা একটা কৌশল, এটা একটা সিম্প্যাথি নেওয়ার একটা প্রচেষ্টা। সেই জন্য সে এখন নতুন করে এসে একটা মানে নতুন বয়ান দিচ্ছে। আমার এক সাংবাদিক বন্ধু, সে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সে তুলে ধরেছে। আমি দেখলাম যে আসলে যে কোনো কিছু প্রতিষ্ঠা করতে হলে পরে একটা নিজস্ব ন্যারেটিভ থাকতে হবে, নিজস্ব মতাদর্শ থাকতে হবে যে আপনি কোন মতটাকে এগিয়ে নিয়ে যাবেন, কোন ন্যারেটিভটাকে আপনি সমাজে প্রতিষ্ঠা করতে চান। কিন্তু মাহফুজদের আসলে দোদুল্যমান মত, মানে আগে তারা যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চেয়েছে সেই ন্যারেটিভ যেহেতু পাবলিক খায়নি বা সচেতন ছাত্র জনতা খায়নি, এখন সে নতুন একটা ন্যারেটিভ নিয়ে হাজির হওয়ার চেষ্টা করছে। কিন্তু এইটা ন্যারেটিভ প্রতিষ্ঠার ক্ষেত্রে এই বারবার চেঞ্জ করা, এক্সচেঞ্জ করা, সেইটা আসলে খুবই ক্ষতিকর। সেই ন্যারেটিভ কখনোই কোনো সমাজে প্রতিষ্ঠা পায় না। ফলে আপাত দৃষ্টিতে এ কথা সত্য, এ কথা মানতেই হবে যে মাহফুজরা, সমন্বয়করা এখন যত চেষ্টাই করুন না কেন, যতভাবে যত চেষ্টাই করুন না কেন, সাধারণ মানুষ যে বীতশ্রদ্ধ হয়েছে, সাধারণ মানুষ, শিক্ষার্থীরা আপনাদের প্রতি যে একটা তীব্র ঘৃণা তৈরি হয়েছে তাদের ভেতরে, সেইটা আসলে দূর করা আপনাদের জন্য এতটা সহজ হবে না। এর মধ্যে আপনারা পলিটিক্যালি আবার যে আপনাদের স্টেক হোল্ডারগুলো ছিল তাদের সঙ্গে একটা দূরত্ব তৈরি করেছেন। বিএনপির সঙ্গে সমন্বয়ক তথা ছাত্র বা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে গিয়েছে, তারা আর এদের সঙ্গে এক ধরনের নাই বললেই চলে। আবার আপনার যে বয়ান এখন যে বাংলাদেশের বিরোধিতা করে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করে রাজনীতিতে টেকা যাবে না, সেইটা আবার উগ্র ডানপন্থী যারা, তারা আপনার এই বয়ানকে, আপনার আগের বয়ানকে তারা যেমন ভীষণ রকমভাবে সাপোর্ট করেছিল, এখন এই নতুন বয়ানকে তারা সাপোর্ট করবে না। ফলে আপনি তাদেরও একটা চক্ষুশূল মানে হওয়ার একটা পসিবিলিটি আছে। ফলে আপনাদের আসলে একুল উকুল অকুল দুকুলি আসলে হারানোর সম্ভাবনা তীব্রতর। তারপরেও আমি ছাত্রদের মানে তরুণদের সবসময় একটা জয়গান করতে চাই আর কি। এখন আপনাদের এক্সিট পয়েন্ট একটাই, আমি বারবার যেটা বলি, আসলে যেহেতু সরকারে আছে মাহফুজ আলম, নাহিদ, আসিফ তথা বৈষম্য বিরোধীর এই সরকারে, তাদেরই সরকার, তো সরকার যেহেতু সাকসেসফুলি কোনো কিছু করতে পারছে না, এখন আসলে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে আর ওই আপনাদের বাতিলের রাজনীতিটা বন্ধ করে আইনের শাসন প্রতিষ্ঠা করাটাই আসলে জরুরি। আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া যাবে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো, আর যাদের বিরুদ্ধে পাওয়া যাবে না তাদেরকে অকারণ হেনস্থা না করে এবং কোনো পলিটিক্যাল পার্টিকে গায়ের জোরে নিষিদ্ধ না করে সবাইকে নিয়ে সহাবস্থান করে একটা সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার যদি পরিবেশ তৈরি করতে পারেন, তাহলেই আপনাদের আসলে এই মানে আবার ধীরে ধীরে হয়তো চেষ্টা করলে পরে রাজনীতির মাঠে অবস্থান অল্প কিছু হলেও হবে। তা না হলে যেই পলিসি আপনাদের, সেই পলিসিতে আসলে একেবারে পায়ের তলার মাটি সরে গিয়েছে, একেবারে নাই হয়ে যাবেন। একবার এখন যেমন আসমানে ভাসছিলেন আপনারা প্রথম দিকে, সেটা তো নিচে নেমে এসেছে, একেবারে ঠাস করে মাটিতে পড়ে যাওয়া ছাড়া আপনাদের কোনো বিকল্প কোনো পথ থাকবে না। সবাইকে ধন্যবাদ।